বর্তমান সময়টা ভালো যাচ্ছে না লিওনেল মেসির। গত কয়েক মাস ধরেই একের পর এক ইনজুরিতে জর্জরিত হচ্ছেন আর্জেন্টাইন এই তারকা। দিন কয়েক আগে ইনজুরি কাটিয়ে লস অ্যাঞ্জেলের বিপক্ষে মাঠে নেমেছিলেন তিনি, কিন্তু ৪৫ মিনিটের খেলা শেষে তার মধ্যেও অস্বস্তি দেখা যায়। এমনকি মাঠের মধ্যেও পায়ের মাংসপেশিতে চেপে ধরতেও দেখা যায় তাকে। মূলত পুরোপুরি ফিরছিলেন না মেসি, যার কারণে লিগস কাপের গুরুত্বপূর্ণ ম্যাচে অনুপস্থিত ছিলেন তিনি। তবে সেই ম্যাচে দুর্দান্ত জয়ে সেমিতে উঠেছে ইন্টার মায়ামি। শঙ্কা জেগেছে মেসি কি আবারও পড়লেন ইনজুরিতে? প্রিয় দর্শক, লিগস কাপের সেমিতে ইন্টার মায়ামির প্রতিপক্ষ অরল্যান্ডো সিটি। আগামী ২৮শে অগাস্ট সকাল ৬টা ৩০ মিনিটে সেমিফাইনালে মুখোমুখি হবে দুদল। সেমিতে খেলবেন মেসি, তবে পুরোপুরি সুস্থ হয়ে টানা ম্যাচ খেলতে পারবেন কবে সেটা এখনও স্পষ্ট নয়। ২০২৬ বিশ্বকাপের আগে এভাবে ঘন ঘন মেসির ইনজুরি দুশ্চিন্তা বাড়ছে আর্জেন্টাইন সমর্থকদের। বিশ্বকাপের আর এক বছরও বাকি নেই, তাই ইনজুরি মুক্ত মেসিকে দেখতে চায় সবাই। কিন্তু মেসি যদি বারবার ইনজুরিতে পড়তে থাকেন তাহলে বিশ্বকাপে খেলার সম্ভাবনা ক্রমশ কমে আসবে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।